নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঞ্জি বড়া, গরমের দিনের পারফেক্ট একটা রেসিপি। এই কাঞ্জি বড়া রাজস্থানে কিন্তু খুব প্রসিদ্ধ, দোলের সময় এটা তৈরি করা হয়। এর আগের দিন আমি জল ফুলকি রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আমার নিজস্ব রেসিপি ছিল। তাতে অনেকেই কমেন্ট করেছেন যে কাঞ্জি বড়ার রেসিপির মতো, কিন্তু জল ফুলকির সঙ্গে এই কাঞ্জি বড়ার রেসিপিটা সম্পূর্ণ আলাদা। তাই আমি মনে মনে ভাবলাম আপনাদের সাথে কাঞ্জি বড়ার রেসিপিটাও শেয়ার করা যাক। জল ফুলকির রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেই রেসিপিটাও আপনারা ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য লাগবে হচ্ছে সর্ষে। কালো সর্ষে 1 চা চামচ নিয়েছি, সাদা সর্ষে 2 চা চামচ নিয়েছি। এই সর্ষেটা আমি মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়োটা হয়ে গেছে। কাঞ্জি বড়ার কাঞ্জিটা আমি তৈরি করব মাটির পাত্রে। কেউ চাইলে কাচের পাত্রে বা স্টিলের পাত্রেও করতে পারেন, তবে মাটির পাত্রে করলে সবথেকে ভালো হয়। এবার আমি এর মধ্যে 1 লিটার জল নিয়েছি আর সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আমাকে 2 থেকে 3 দিন ফার্মেন্ট করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দোলের জন্য যদি আপনারা প্রস্তুত করেন তাহলে এটা দুদিন আগে থেকে আপনাকে তৈরি করতে হবে। এই জিনিসটা ফার্মেন্ট করতে হবে। এর মধ্যে আমি হিং দিয়ে দিলাম স্বাদ মতো। চাপা দিয়ে এটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে রোদ পড়ে। এটা ফার্মেন্ট হয়ে যাবে। ফার্মেন্ট হলেও এটাতে কিন্তু কোনো পচা গন্ধ বেরোবে না, জাস্ট জলের স্বাদটা একটু টক টক হয়ে যাবে। এটা আপনার আর কোনো কাজ করতে হবে না, খালি একদিন পর পর এটা একটুখানি হাতা দিয়ে নাড়াচাড়া করে দেবেন। যেদিন আপনি জিনিসটা সার্ভ করবেন সেদিন আবার কাজ। এর মধ্যে আমি যে বড়াটা তৈরি করছি তার জন্য আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি আর 1 কাপের 8 ভাগের 1 ভাগ নিয়েছি আমি কলাইয়ের ডাল। দুটো ডাল একসঙ্গে মিক্স করে ভালো করে ধুয়ে আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মুগ ডাল ভিজতে কিন্তু খুব বেশি সময় নেয় না। এই বড়াটা আপনারা শুধু মুগ ডালেও করতে পারেন, আবার কলাইয়ের ডাল মুগ ডাল দুটো মিশিয়েও করতে পারেন। কলাইয়ের ডাল মুগ ডাল মিশিয়ে করলে টেস্টটা বেশ ভালো হয়। কলাইয়ের ডাল ভিজতে একটু সময় নেয়, সেই জন্য 3-4 ঘন্টা এটা ভিজিয়ে রাখবেন। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। 3-4 ঘন্টা পর ফিরে এলাম। ডালটা এখন বেশ ফুলে উঠেছে। এখন ডালের পুরো জলটা আমি বাদ দিয়ে দেবো, শুধু ডালটা জল ছাড়া আমি পেস্ট করব।
পেস্ট করার সময় যদি প্রয়োজন হয় 1 চামচ 2 চামচ জল এর মধ্যে অ্যাড করতে পারেন। খুব বেশি জল অ্যাড করলে কিন্তু এই বড়াগুলো তৈরি করা অসুবিধা হবে। একটা মিক্সিং জারে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পরেও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, তখন পেস্ট করে দিয়ে দেবেন। আদা 1 ইঞ্চি আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিলাম হিং। সব কিছু একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটা এমনই করতে হবে যে একদম মিহি পেস্ট হবে না, এটা একটু যেন দানা দানা থাকে, এরকম ধরনের পেস্ট তৈরি করতে হবে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন পেস্ট তৈরি হবে। এই ধরনের একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্টটাকে আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম। এই ডালের পেস্টটা খুব ভালো করে ফেটাতে হবে, এর ভেতরে হাওয়া ঢোকাতে হবে যেন এটা একদম হালকা হয়ে যায়। ডালের কালার আর এর টেক্সচার দেখে আপনি বুঝতে পারবেন ডালটা ভালো করে ফেটানো হয়েছে কিনা। দেখবেন ডালের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। যতক্ষণ না ডালটা হালকা হয়ে যাচ্ছে আর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে। নতুন রাঁধুনি হলে লঙ্কার পেস্টটা আলাদা আপনারা অ্যাড করবেন, না হলে হাতটা জ্বলতে পারে। এখন দেখুন ডালটা অনেক কিন্তু হালকা হয়ে গেছে, আর ডালের কালার দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা চেঞ্জ হয়ে গেছে। বড়াগুলো তৈরি করার জন্য এই স্টেপটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, না হলে কিন্তু বড়াগুলো শক্ত হবে, এর ভেতরে রসও ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। এই ডালটা ঠিকঠাক মতো ফেটানো হয়েছে কিনা তার জন্য আপনারা জলের মধ্যে ব্যাটারটা একটুখানি দেবেন। যদি দেখেন যে সেটা ভেসে আছে, ডুবে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে ফেটানো একদম পারফেক্ট হয়েছে। এখন একটা মশলা তৈরি করব। 1/4 চা চামচ আমি গোটা জিরে দিলাম আর দিলাম গোটা মৌরি, দুটোই আমি 1/4 চা চামচ করে দিয়ে কুটে নিচ্ছি। এটা কিন্তু আধা কোটা হবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা আমি একেবারে শেষের দিকে অ্যাড করলাম, আর এই যে কুটে রাখা জিরে মৌরি সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম তেল 2 থেকে 3 চা চামচ। আবারও এটা কিন্তু আমি একটু মিক্স করে নেব। এই সময় কিন্তু আর ফেটাবার দরকার নেই, জাস্ট মিশিয়ে নিলেই হবে। বড়াগুলো ভাজার জন্য একদিকে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর একদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। একটা পাত্রে আমি গরম জল বড়াগুলো তৈরি করার আগেই দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হিং। বড়াগুলো তৈরি করার আগে গরম জলটা আগে রেডি করে নেবেন। ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমি হাতে একটু জল লাগিয়ে নিয়ে বড়াগুলো আমি তেলের মধ্যে ছোট্ট ছোট্ট করে দেব। তেলের টেম্পারেচার খুব বেশি হাই করবেন না, মাঝারি আছে এই বড়াগুলো ভেজে নেবেন। একটু বেশি পরিমাণ তেলে যদি এই বড়াগুলো ভাজা হয় তাহলে ভালো হয়। বড়াগুলোর যা সাইজ থাকবে বড়াগুলো কিন্তু আরও ফুলে যাবে। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে আমার দুটো ব্যাচ লেগেছে ভাজতে। একটা সাইড যখনই ভাজা হয়ে যাবে তখন উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেব। বড়াগুলো যেহেতু হালকা তাই তেলের মধ্যে কিন্তু ভেসে থাকবে। উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখবেন বড়াগুলোর মধ্যে বেশ সুন্দর সোনালি রং আসছে। বড়াগুলোর মধ্যে সোনালি রং চলে এসছে। এবার বড়াগুলো আমি তেলের থেকে তুলে গরম জলের মধ্যে দিয়ে দেব। মিনিট দশেক বড়াগুলো থাকলেই এর ভেতরে কিন্তু এই যে হিং জলটা অ্যাবজর্ব করে নেবে আর বড়াগুলো অনেকটা সফটও হয়ে যাবে, ভেতরে রস ঢুকে থাকবে। এগুলো ডোবানো থাকুক, এর মধ্যে যে তেলটা আছে সেই তেলটাও এই জলের মধ্যে কিন্তু অনেকটা চলে যাবে। আরেকটা ব্যাচ ভাজতে ভাজতেই কিন্তু বড়াগুলোর মধ্যে অনেকটা রস ঢুকে গেছে। আগের ব্যাচের বড়া আর পরের ব্যাচের বড়া দুটো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার এই বড়াগুলো থেকে আমি এই যে জল যেটা অ্যাবজর্ব করেছিল সেই জলটা হাতের সাহায্যে হালকা করে চিপে অন্য পাত্রে রেখে দেবো। বড়াগুলো একদম রেডি। এক্সট্রা যে তেলটা জলের মধ্যে থেকে গেল বড়াটা কিন্তু আমি নিয়ে নিলাম। বড়াগুলো হালকা হাতেই প্রেস করবেন যাতে বড়াগুলো গোটা থাকে। খুব জোরে প্রেস করলে বড়াগুলো ভেঙে যেতে পারে। আর বড়াগুলোর মধ্যে যেহেতু এই যে জলটা ঢুকেছে সেহেতু বড়াগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এদিকে কাঞ্জিটাও রেডি হয়ে গেছে। দেখুন কাঞ্জিটা দেখে বুঝতে পারবেন, যখন দেখবেন যে উপরে এরকম সর্ষেটা ভেসে উঠেছে তখন বুঝবেন যে কাঞ্জিটাও রেডি হয়ে গেছে। এবার বড়াগুলো আমি এই কাঞ্জির মধ্যে দেব। 10 থেকে 15 মিনিট আমি রাখবো ঠান্ডা করে, তারপরে এটা পরিবেশন করব। কেউ চাইলে এর মধ্যে স্মোকি ফ্লেভার দিতে পারেন, আমি এর মধ্যে কোনো ফ্লেভার দিইনি। কাঞ্জি বড়া পরিবেশনের জন্য একেবারে রেডি। এই কাঞ্জি ফ্রিজে রেখে 4-5 দিন আপনারা স্টোর করতে পারেন। এই বড়াগুলো এবং কাঞ্জি খেতে খুবই সুস্বাদু, আর এটা কিন্তু একটা হজমিও বটে। রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দোলের দুদিন আগে এটা প্রস্তুতি নিতে পারেন, এছাড়া গরমের দিনে যে কোনো দিন আপনারা এটা ট্রাই করতে পারেন। জলের স্বাদটা একটু টক টক হবে আর বড়াগুলো খুব সফট হবে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বড়াগুলো কেমন সফট হয়েছে একটা বড়া কেটে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন বড়াগুলো একদম সফট হয়েছে, চামচ দিয়ে কাটলে খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে, মুখে দিলেই এই বড়া মিলিয়ে যাবে আর এর ভেতরে কিন্তু খুব সুন্দর রস ঢুকবে। একটু ঠান্ডা ঠান্ডা করে খেলে এটা বেশ ভালো লাগবে। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি করে কাঞ্জিটা রেডি করে নিন আর বড়াটা আপনার প্রয়োজনের দিন করে নেবেন।